বুধবারেও উত্তর দিনাজপুর জেলা জুড়ে অব্যাহত বেসরকারি বাস ধর্মঘট। জেলার বিভিন্ন এলাকার পাশাপাশি একই ছবি raiganj শহরেও। সকাল থেকেই raiganj পৌর বাসস্ট্যান্ডে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে বেসরকারি বাসগুলি। বহু সাধারণ মানুষ গাড়ির জন্য এসে বিপাকে পড়ছেন। বেসরকারি গাড়ি না পেয়ে অপেক্ষা করতে হচ্ছে সরকারি বাসের জন্য, যার জেরে চূড়ান্ত হয়রানির শিকার হতে হচ্ছে। সরকারি বাসগুলিতেও ভিড় বাড়ছে অত্যাধিক হারে।
আমি যাবো ডালখোলা। বাস স্ট্যান্ডে দেখ এসে দেখলাম যে সব বাস স্টপ করছে, বাস যাবে না। এখানে ওটাই ভাবছি এখন কী করবো, ছেলেকে নিয়ে তো স্কুলে পৌঁছাতে হবে আমাকে। না না না, আমি জানতাম না আগে থেকে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অসুবিধা তো হবেই।
প্রসঙ্গত, উত্তর Dinajpur bus minibus owners welfare অ্যাসোসিয়েশনের ক্ষোভ রয়েছে উত্তর দিনাজপুর ও মালদা আঞ্চলিক পরিবহন আধিকারিকের বিরুদ্ধে। সংগঠনের তরফে জানা যায়, মালদা আঞ্চলিক পরিবহন আধিকারিক তুচ্ছ কারণে দুটি বেসরকারি বাসকে দশ হাজার টাকা জরিমানা করেন। কারণ ছিল গাড়িতে স্পিড মিটার না লাগানো, যার জন্য উপযুক্ত ব্যাখ্যাও দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। এরপর বাস মালিকদের হুমকির মুখেও পড়তে হয়। এই সমস্ত কারণে তারা প্রশাসনের কাছে অভিযোগ করেন, কিন্তু কোনো সদুত্তর মেলেনি। যার দরুন পয়লা মার্চ থেকে তেসরা মার্চ পর্যন্ত মালদা রুটে ধর্মঘট পালন করেন উত্তর দিনাজপুর জেলার বাস মালিকেরা। তবুও প্রশাসনিক মহল থেকে কোনো সমাধানের বার্তা আসেনি। তাই চার তারিখ অর্থাৎ সোমবার থেকে সমস্ত রুটে বাস ধর্মঘট শুরু করেছিলেন বাস মালিকেরা। বাইরে থেকে কোনো বেসরকারি বাস এই জেলায় প্রবেশ করছে না, কিংবা জেলা থেকে কোনো বেসরকারি বাস বাইরের জেলায় যাচ্ছে না। এই ধর্মঘট অনির্দিষ্টকালের জন্য চলবে বলে হুঁশিয়ারি দিয়েছে সংগঠন কর্তৃপক্ষ। এদিকে এই বেসরকারি বাস ধর্মঘটকে সর্বতোভাবে সমর্থন করেছে West Dinajpur chamber of commerce. সংগঠনের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু জানিয়েছেন, এটি ব্যবসার অস্তিত্ব রক্ষার লড়াই। দু হাজার আঠারো সালের পর থেকে বাসের ভাড়া বাড়েনি, পাঁচ বছরে নতুন কোনো গাড়ির রিপ্লেসমেন্ট হয়নি, বাসগুলি দুর্বল হয়ে পড়ছে, বহু জেলায় অনেক বাস বন্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে মালদা আরটিও যেভাবে এ জেলার দুটি বাসকে জরিমানা করেছে তা মানা যায় না।
না, এটা তো প্র্যাকটিক্যালি ব্যবসার অস্তিত্ব রক্ষায় লড়াই। এমনি গত আঠেরো সালের পর থেকে বাসের ভাড়া বাড়েনি, গত লাস্ট পাঁচ বছরের মধ্যে নতুন কোনো গাড়ি রিপ্লেসমেন্ট পায়নি। বাসগুলোর চেহারা দিনের পর দিন দুর্বল হয়ে যাচ্ছে, প্রচুর বাস দিনের পর দিন সব জেলাতে পশ্চিম জেলায় বসে যাচ্ছে বাসের ভাড়া না কারণে। সেই ক্ষেত্রে এইভাবে মোটর মালদা মোটর বিকাশ দপ্তরের পরীক্ষকরা যেভাবে আমাদের অন্যায়ভাবে শুধুমাত্র আমাদের জেলার দুটো বাসকে যারা অবাস্তব আইন প্রয়োগ করে যে ফাইন করেছে, সেটা মেনে নেওয়া যায় না। তার প্রতিবাদে যে আন্দোলন চলছে সে আন্দোলনকে আমরা সর্বতোভাবে সমর্থন করি এবং আন্দোলনকে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের রূপরেখা নেওয়ার জন্য আমরা ভাবনা চিন্তা রাখছি। আসলে সাধারণ মানুষ তো এমনিতেই বঞ্চিত হচ্ছে, কারণ দিনের পর দিন গাড়ি কমে যাচ্ছে।
গাড়ির ব্যবসাটা ব্যবসার জায়গায় নেই, তারা এই গাড়িটা রেখেছে দেখে তাদের চালাতে বাধ্য হচ্ছে। সেই জায়গাটা দাঁড়িয়ে যদি এই ধরনের প্রশাসনিক অত্যাচার হয়, তাদের যদি একটা অসৎ উদ্দেশ্য নিয়ে তারা যদি এই ধরনের অত্যাচার করে, সেক্ষেত্রে তো তারা ভীতি সন্ত্রাস হয়ে পড়ছে। তারই পরিপ্রেক্ষিতে এই আন্দোলন। আগামী দিনে যাতে সার্ভিসটা সুষ্ঠুভাবে দিতে পারে, যাতে এই ধরনের সরকারি সেক্টরে যাতে এই ধরনের অসৎ উপায়ে যাতে এই ধরনের অত্যাচার না করে, তারই পরিপ্রেক্ষিতে এই প্রতিবাদ, প্রতি আন্দোলন। এখন আলাপ আলোচনা চলছে, আগামীকাল দেখা যাক।
এখন কতদিনে এই অচলাবস্থা কাটে, এখন সেটাই দেখার। Rctv Sangbad, Raiganj.